বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁপের মিষ্টি। পেঁপে শরবত করেছি, এবার পেঁপের মিষ্টি বানাবো। পেঁপের মিষ্টি বানাতে লাগবে একটু খেজুর, আমসত্ত্ব, বাতাসা বা চিনি, চিনি, কিশমিশ গার্নিশের জন্য, লবঙ্গ গার্নিশের জন্য, আর এটা গরম মশলা খুলে নিয়েছি। পেঁপে তো পেঁপে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এগুলোকে আমি এবার মিক্সিতে দেবো। একটু খোসা থেকে গেছে, বাদ দিয়ে দিতে হবে, একটু হয়ে যাবে নাহলে। এবার আমি এর মধ্যে আমসত্ত্ব দিয়ে দিলাম, খেজুর দিয়ে দিলাম, আর বাতাসা দিয়ে দিলাম। এবার এটাকে আমি এবার মিষ্টিটা আপনাদের নিজেদের মতো যেমন খাবেন সেরকম দেবেন। এটাকে সব কিছু দিয়ে পেস্ট করে নিলাম। এবার কড়াই গরম করতে দেওয়া আছে, এবার আমি কড়াই এটাকে পুরো ঢেলে নেবো। এবার এটাকে নাড়বো, ঘন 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 করে নাড়তে থাকতে হবে এটাকে। বাবরে যা ফুটছে, আমার গায়ে এসে লাগছে মনে হয়, একটু ফুটছে, ফোটা শুরু করে দিয়েছে। দেখুন, নাহলে গায়ে এসে সব চারিদিকে ছিটে পড়ছে। দেখুন কতটুকু হয়ে গেল, কতটা ছিল আস্তে আস্তে নাড়তে নাড়তে কতটুকু অল্প একটু দাঁড়ালো। একটা বড় পেঁপে ছিল, পেঁপেটা যেমন মিষ্টি থাকবে আমরা সেরকম অনুপাতে মিষ্টিটা দেবেন। মিষ্টি যদি বেশি খান মিষ্টি দেবেন। আপনাদের পেঁপেটা বানানোর পরে মিষ্টিটা বানিয়ে যদি কাউকে খাওয়ান, বলতেই পারবেন না যেটা কিসের। আমরা না বলে বানিয়ে একদিন না বলে সবাইকে খাওয়াবেন, দেখবেন কেউ বলতে পারবে না যদি না বলে দেন কিসের মিষ্টি এটা। এই প্লেটে আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরকম একটা সুন্দর আকারে সেট করে নিলাম, চাকু দিয়ে দিয়ে ঠিক করে নিলাম। এবার আমি দেবো, প্রথমে দেবো গরম মশলাটা, গুঁড়ো গরম মশলাটা এর উপরে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু আম শক্ত। একটু ঠান্ডা হলে ওটাকে পিস পিস করে বরফির আকারে কাটবো। এবার কিশমিশটা গার্নিশের জন্য কিশমিশটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, একটা করে লবঙ্গ গেঁথে দিচ্ছি। লবঙ্গটা তো দেখা যাচ্ছে না, আমি ভালো লাগার জন্য লবঙ্গটা দিলাম। আপনাদের মন চাইলে দেবেন, না হলে দেবেন। এটা ঠান্ডা হলে ফ্রিজে ভরে দেবো। ফ্রিজে ভরার পর ঠান্ডা হলে আমাদেরকে পরে আবার দেখাবো। আমার রেডি বরফি একটু টান টান হয়েছে।
আমার রেডি গণেশ।
এই যে খাবে বাপ্পা, দেখা টেনে নে টেনে নে, একটু টান টান হয়েছে,
এই যে, এই যে, এই যে লাড্ডু। হা। হা দুটো।
আর হবে না।
হালকা।